আশ্চর্যের ব্যাপার হলো, ছোট্ট একটা বাচ্চা, মনে হবে দেড় থেকে দুই বছর বয়স, কেউ বলেছেন ছয় মাসের মতো বয়স। দেখেছেন আপনারা, একটা গাছের নিচে একায় গলা পর্যন্ত পানি, একটু হলে পানি খেয়ে ফেলবে। মানুষের দিক তাকায় আর চোখ দিয়ে ইশারা করে বুঝাতে চায়, তোমরা আমাদের রক্ষা করো, আমাদের কেউ নাই।
সন্তান রে বুকের উপরে না নিলে ঘুম আসতো না। আহারে, আজকের দিনে নিমক হারামের মতো আমাকে চিনল না। অরব কেউ আমাকে চিনল না। বুঝতে পেরেছি এই দুনিয়ার কেউ আমার আপন না। আমি একটা নেকির জন্য আটকা পড়েছি। আয় আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নাই। কিয়ামতের মাঠে দেখলাম কেউ নাই। বান্দা যখন কান্দে, আরেকজন বান্দা আল্লাহর সামনে হাজির। আল্লাহ বলছেন, বান্দা আমলনামা দেখাও। বান্দা আমলনামা দিছে, পুরো আমলনামায় আছে নেকি একটা, পুরো আমলনামায় লেখা গুনাহ। আল্লাহ বললেন, বান্দারে, জাহান্নাম ছাড়া তো বাঁচবার পথ নাই, শুধু গুনাহ আর গুনাহ। দেখো না তোমার শুভাকাঙ্ক্ষী কেউ আসেনি, কিছু নেকি দেয়। কিয়ামতের মাঠে বান্দা দৌড়তেছে, কেউ নাই, কেউ নাই, কেউ দেখে না। এক নেকির জন্য যেই দৌড়ায়, তার সঙ্গে দেখা হয়ে গেল ওই বেচারার যারা আছে একটার নাই কিছু। জিজ্ঞাসা করে, ভাই তুমি কান্না করো কেন? ভাইরে, আমার জিন্দেগিতে কোনো নেকি নাই, আছে মাত্র একটা। রব বলেছেন আমল নামায় নেকি না নিয়ে গেলে জাহান্নামে যাওয়া লাগবে। আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবার কাছে আসলাম, কেউ চিনে না। ওদের পিছনে সময় নষ্ট না করে একটা রাত্র যদি রবের কদমে সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দিতাম, হয়তো রব আজকে আমাকে ভুলে যেতেন না। সবাইকে মনে রাখছি, আজকেও আমাকে মনে রাখলো না। আমার আছে মাত্র নেকি একটা। রব বলে দিয়েছেন এক নেকি নিয়ে জাহান জান্নাতে যাওয়া যাবে না। ওখানে বসে আছি, কেউ আমাকে সহযোগিতা করলো না। এবার এই বান্দা বলছে, বাইরে তোমার নেকি আছে একটা, আমিও আসছি, আমারও নেকি বদির পাল্লা সমান, মিজান সমান, আমার নেকি লাগবে মাত্র একটা, একটা নেকি হলে জান্নাতে যেতে পারি। কিন্তু নিমক হারামের দল, মা বাপের কাছে গেলাম, ভাই বোনের কাছে গেলাম, সন্তান স্ত্রী সবার কাছে গেলাম, কেউ আমাকে একটা নেকি দিল না। আমিও তো কিয়ামতের মাঠে বড় অসহায়, এক নেকি ছাড়া তো জান্নাতে যেতে পারবো না। যার আছে মাত্র একটা, সে চিন্তা করে এক নেকি দিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না। দুনিয়ায় কত মানুষকে সহযোগিতা করলাম, কত আত্মীয় স্বজনকে খাওয়ালাম, কারো দ্বারা যেহেতু উপকার হয় নাই, নেকি আছে মাত্র একটা, এক নেকি দিয়ে তো জান্নাতে যাওয়ার সুযোগ নাই, ওই বেচারার লাগবে মাত্র একটা, আমি যদি তাকে দিয়া দেই একজন হইল জান্নাতে যাক। জীবনে বহুত মানুষকে সহযোগিতা করেছি, উপকার পাই নাই, আজ ওই মানুষটাকে দিয়া দেখি উপকার হয় কিনা। ডাক দিয়া বলছে, বাইরে তোমার লাগবে মাত্র একটা, আমার আছে একটা, নিয়ে যাও, বিনিময়ে জান্নাতে যাও। আমি আর কিছুই নাই, খালি পড়ে থাকলাম। এক নেকি নিয়ে আল্লাহর বান্দা আল্লাহর দিকে দৌড়ায়, রবের কাছে গিয়ে বলছে, রব এক নেকি নিয়ে আসছি, জান্নাত দাও। রব বলছেন, বান্দা আগে বলো নেকি কোথায় পাইছো? তোমার মা বাপ দিছে নাকি? আল্লাহ না, মা বাপ চিনে না। তোমার স্ত্রী দিছে নাকি? রব বউ বলছে বিয়া করে নাই। তোমার বাচ্চারা দিছে নাকি? বাচ্চারা বলছে আমার চেহারা নাকি তাদের বাবার চেহারা না। ভাই বোন দিছে নাকি? না, ভাই বোন বলছে তাদের আমার মতো কোনো ভাই নাই। রব বলবেন, বলো বলো কে দিয়েছে, কে তোমাকে আজকের দিনে এত বড় সহযোগিতা করলো রে? কিয়ামতের দিনে কে আছে তোমাকে এত বড় সহযোগিতা করবার? ও রব, এই যে কর্নারে পইড়া কিয়ামতের মাঠে এক বেচারা কান্দে, তার আছে মাত্র একটা, আর গুনাহ ছাড়া পথ নাই। ও চিন্তা করে দেখছে জান্নাতে যাবে না, আমার একটা হলে জান্নাতে যেতে পারবো। সে তার আমলনামার এক নেকি আমাকে দিয়ে দিয়েছে। রব বলেছেন, যাও ওরে ধরে নিয়ে আমার কাছে আসো। এই বান্দা গিয়ে বলবে, বাইরে আয়, আল্লাহ ডাক দিয়েছে। গোলাম বলবে, বাইরে আগে তো এক নেকি ছিল, এখন তো খালি হাতে কেমনে রবের সামনে যায়? গুনার পাল্লা কত ভারী হয়েছে তা তো জানি না। আগে তো ওসিলা ছিল একটা নেকি, এখন তো তাও নাই, আমি কেমনে জান্নাতে যাব? কিন্তু মনে আছে রবের নাম তো রহমান, রব কি একটা বারও আমার দিকে তাকাবে না? বান্দা আল্লাহর সামনে হাজির। আল্লাহ বলবেন, বান্দারে, কিয়ামতের মাঠে কেউ কাউকে চিনে না, তুমি কেন একটা নেকি দিয়ে সহযোগিতা করলা? ও ডাক দিয়ে বলছে, আল্লাহ কেউ যখন দেয় না, জীবনে বহুত মানুষকে সহযোগিতা করছি, কল্যাণ পাই নাই, আজ আছে মাত্র একটা, চিন্তা করলাম ওই বেচারাকে দিয়ে দেই, বিনিময়ে হলেও তো সে জান্নাতে যাবে। এবার রব দাঁড়িয়ে বলবেন, খবরদার বান্দা শুনো, আজকের দিনে আমার সামনে দাতা সাজতে যাইও না, আমার চাইতে বড় দাতা কেউ নাই, কেউ নাই। বান্দা বলছে, রব তুমি যে বড় দাতা আমি তো বুঝি নাই, এখনো বুঝি নাই, আমার ছিল একটা নেকি আমি দিয়ে দিলাম, ও বান্দা তো জান্নাতে যাবে, আমার কিছুই নাই, এখন আছে শুধু তোমার ভালোবাসা, আছে শুধু তোমার দয়া, এছাড়া আমার কোনো পথ নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে আজকের দিনে একটা নেকি দান করে যে উদারতা তুমি দেখাইতে গিয়েছো, ও বান্দা দান করা তো আমি আল্লাহর গুণ, তুমি আজকে যে সিফতটা কমপ্লিট করলে আমি রব খুশি হয়ে গেলাম। বান্দা তোর আমল নামায় নেকির কোনো দরকার নাই, খালি আমল নামাটা আমার হাতে দে, আর আমার কুদরতের হাতের সঙ্গে লাগাইয়া এই মুহূর্তে তোকে জান্নাতের ফয়সালা করে দিলাম। বান্দা কেউ যখন তোকে চিনে না, আমি রব তোকে ভুলে যাব না, আমি রব কথা দিলাম ভুলে যাব না, আমি নিজের হাতে বানাইছি এই বান্দাকে কেমনে জাহান্নামের আগুনে জ্বালাবো। বান্দারে আমল নামায় তো কিছুই নাই, আমি তো রব এখনো আছি, আমার নাম তো গফফার, আমার নাম তো রহমান রহিম। এই মুহূর্তে তোমার পুরা জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিলাম। কান সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে ভালোবাসতে শিখেন, রবের সঙ্গে সম্পর্ক করতে শিখেন, আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী আমল করেন। রব বলেছে, যেই বান্দা আমার হুকুম মানল রসুলের তরিকায়, ইন্তেকাল করার সাথে সাথে আটটা জান্নাতের দরজা তার জন্য খুলে যায়। সুবহানাল্লাহ, জোরে পড়েন। সাড়ে বারোটা, আর এক মিনিটও কথা বলবো না, অবস্থা বেশ ভালো নাই দেখতেছি মাশাআল্লাহ। আর লম্বা করবো না, অনেক রাত্র হয়েছে, কষ্ট হচ্ছে আপনাদের? হইলে কেন না হইলে কি রেখে দিচ্ছি, আর লম্বা করবো না। আরে না, রাত্র কত দেখি প্লাস্টিক পাইছ, মানুষ গেল কই, সব ঘুমাই গেছে বাড়িতে গিয়া, আর কোনো কথা নাই। এইভাবে বসার পরেও যে কথা বলছে, এটাও রবের পক্ষ থেকে বহুত।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।